হিন্দু শাস্ত্রে বলা হয়েছে, কোনো মানুষের মৃত্যু হলে তার শবদাহ করতে যাঁরা যাঁরা শ্মশান ঘাটে যান সেই সব মানুষের ঈশ্বর মঙ্গল করেন, অর্থাৎ সেই সব মানুষদের পুণ্য অর্জিত হয়। কিন্তু যাঁরা শ্মশান ঘাটে যান, অর্থাৎ সেই শবের বাঁশের দোলাতে কাঁধ দেন, তাদের কিছু সাবধানতা অবলম্বন করতে হয়। কিন্তু তিনি যদি এইসব নিয়ম না জানেন, তাহলে তিনি শব দেহে কাঁধ দিলে যে পুণ্য অর্জিত হতো তা না হয়ে উনার অশুভ কিছু ঘটতে পারে। তো আসুন আমরা জেনে নিই শবদেহের বাঁশের দোলাতে কাঁধ দেওয়ার আগে কি কি নিয়ম জানতে হয়, অর্থাৎ হিন্দু শাস্ত্রে কি কি নিয়মের উল্লেখ আছে। ওম শ্রী কৃষ্ণায় নমঃ। নমস্কার বন্ধুরা, আমার এই purakathaতে সবাইকে স্বাগত। যারা আমার এই purakathaতে নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন। প্রথমে আমরা জানব শবযাত্রা দেখলেই আমাদের কি করা উচিত। বলা হয় যে যে ব্যক্তির শবযাত্রা দেখার সৌভাগ্য হয় তিনি যেন শবযাত্রার দিকে মুখ করে হাত জোড় করে পবিত্র মনে প্রণাম করেন এবং মনে মনে সর্বশুভঙ্কর সদাশিব ভগবান শঙ্করের নাম স্মরণ করেন। শাস্ত্র অনুসারে যে মৃত আত্মা সংসার ছেড়ে চলে যাচ্ছেন, যিনি হাত জোড়ো করে পবিত্র মনে ঈশ্বরের নাম স্মরণ করে অভিবাদন জানাচ্ছেন, মৃত আত্মা সেই ব্যক্তির শরীরের ও মনের দুঃখ ও কষ্ট সঙ্গে নিয়ে যান, অর্থাৎ সেই ব্যক্তির মঙ্গল কামনা করেন, যার ফলে সেই ব্যক্তির মানসিক ও শারীরিক কষ্ট দূরীভূত হয়, তিনি সুখ লাভ করেন। এখন আমরা জানব শবযাত্রায় যে ব্যক্তিরা অংশগ্রহণ করেন এবং যারা শবদেহের আর্থিতে কাঁধ দেন তাদের সকলকে কি কি সাবধানতা অবলম্বন করতে হবে। যখন কোনো মানুষের মৃত্যু হয় তখন সেই মৃত ব্যক্তির শত্রু সেই শবযাত্রায় সামিল হয়, কারণ মৃত্যুর পর সেই ব্যক্তির সঙ্গে মনোমালিন্য, খারাপ ব্যবহার, আচরণ সব কিছুই যেন মৃত আত্মার সঙ্গে চলে যায়। হিন্দু শাস্ত্র অনুসারে যে কোনো ব্যক্তি যদি কোনো মানুষের অন্তিম যাত্রায় অংশগ্রহণ করেন এবং সেই মৃত ব্যক্তির বাঁশের দোলাকে অর্থাৎ আর্থিতে কাঁধ দেন, সেই ব্যক্তির প্রতিটি পদক্ষেপে অর্থাৎ এক পা বাড়ালে এক যজ্ঞের সমান পুণ্য অর্জিত হয় এবং সেই সঙ্গে সেই ব্যক্তির পাপ কিছুটা লাঘব হয়। কিন্তু এটা করার সময় আমাদের স্মরণ রাখা উচিত, শ্মশানঘাট যাওয়ার সময় এবং শ্মশানঘাটে প্রবেশ করে কোনো প্রকার হাসি মজাক না করা, অর্থাৎ অনুচিত ব্যবহার করা উচিত নয়। কোনো ব্যক্তি যদি কোনো প্রকার অনুচিত কর্ম করে, অর্থাৎ হাসি মজাক করে, সময়ের কালচক্রে সেই ব্যক্তিকে এই অনুচিত ব্যবহারের জবাব ভগবানকে দিতে হয়। সেই সঙ্গে সেই ব্যক্তিকে বুঝতে হবে তাকেও একদিন এই জায়গায় আসতে হবে। এছাড়া অন্তিম যাত্রায় সামিল হওয়া প্রত্যেক ব্যক্তিকে এই কথা স্মরণ করতে হবে যে শবদাহ করার পর প্রত্যেক ব্যক্তিকে পিছনের দিকে না তাকিয়ে কোনো নদী, পুকুর বা জলাশয়ে বস্ত্র পরিধান অবস্থায় ডুব দিয়ে স্নান করতে হবে এবং মৃত ব্যক্তির নামে জল অর্পণ করতে হবে এবং কারোর সঙ্গে কোনো কথা না বলেই ঘরের দিকে রওনা দিতে হবে। সেই সঙ্গে সবাই যখন অন্তিম সংস্কার শেষ করে ঘর ফিরে আসছেন, আসার সময় চলো এই শব্দের প্রয়োগ কখনো করবেন না, কারণ মৃত ব্যক্তি যতদিন জীবিত ছিলেন আপনাদের সঙ্গে সরাসরি সম্পর্ক ছিল ওনার। মরার পর সেই ব্যক্তি যেহেতু প্রেতজনিতে প্রবেশ করেন, যার কারণে আপনারা যদি শ্মশান থেকে আসার সময় চলো শব্দের প্রয়োগ করেন, সেই মৃত ব্যক্তির প্রেত আত্মা আপনাদের সঙ্গে সুসম্পর্কের টানে চলে আসতে পারেন। এই জন্য শ্মশানঘাট থেকে ফেরার সময় কেউ যেন চলো এই শব্দের প্রয়োগ না করেন। এছাড়া শাস্ত্র অনুসারে যে ব্যক্তি জীবিত অবস্থায় ব্রহ্মচারী পালন করে এসেছেন, সেই ব্যক্তি তার মাতা পিতা ও গুরু ছাড়া অন্য কোনো মৃত ব্যক্তির বাঁশের দোলা অর্থাৎ আর্থিতে কাঁধ দিতে পারবেন না এবং অন্য কোনো ব্যক্তির শবযাত্রাতেও অংশগ্রহণ করতে পারবেন না। সেই ব্যক্তি যদি এই নিয়ম পালন না করেন তাহলে তার ব্রহ্মচারিত্ব নষ্ট হয়ে যায়। এইভাবে অন্তিম সংস্কার থেকে ফেরার পর সবাইকে নিম গাছের দাঁত কাঠি দিয়ে দাঁত মাজতে হয় এবং লোহা, অগ্নি, পাথর ও জল স্পর্শ করতে হয়। প্রিয় বন্ধুরা, আমাদের বাড়ির আশেপাশে কোনো ব্যক্তির যদি মৃত্যু হয় তাহলে সেই ব্যক্তির অন্তিম যাত্রায় অবশ্যই আমাদের যাওয়া উচিত এবং সেই ব্যক্তির মৃতদেহ যতক্ষণ ঘর থেকে শ্মশানে না নিয়ে যাওয়া হচ্ছে ততক্ষণ পর্যন্ত ঘরের কোনো মঙ্গল কাজ অর্থাৎ পুজো পাঠ করা উচিত নয়, কারণ সব দেহ যেখানে আছে তার আশেপাশের জায়গা নকারাত্মক ঊর্জাতে পরিপূর্ণ থাকে, যাকে সূতক বা অসুচ বলা হয়। এই কারণে অনেক ব্যক্তি আছেন যতক্ষণ পর্যন্ত মৃতদেহ না শ্মশানে নিয়ে যাওয়া হচ্ছে ততক্ষণ পর্যন্ত ঘরের উনানও জ্বালান না। প্রিয় বন্ধুরা, আমার এই purakathaকে এত ভালোবাসা দেওয়ার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি কমেন্ট করতে পারেন, লাইক করতে পারেন এবং বন্ধুদের শেয়ার করতে পারেন। এবং আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য যারা এখনও আমার এই purakathaকে সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন।